আমরা এক অস্থির সময়ে বাস করছি। চারপাশে যুদ্ধ, মহামারী, দুর্ভিক্ষ আর জলবায়ু পরিবর্তনের মতো ভয়াবহ দুর্যোগ। আমাদের অন্তর প্রশ্ন করে, কেন এই কষ্ট? এই দুর্যোগগুলো কি আমাদের কৃতকর্মের ফল, নাকি Allah র পক্ষ থেকে আসা এক কঠিন পরীক্ষা? এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, কেয়ামতের আলামত হিসেবে এসব ঘটনার আধ্যাত্মিক তাৎপর্য কী? আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপর। এই ভিডিওতে আমরা Quran ও হাদিসের আলোকে এই জরুরি প্রশ্নের উত্তর খুঁজব। আমরা জানব কিভাবে আমাদের পাপগুলোই পৃথিবীতে অশান্তি ডেকে আনে এবং কিভাবে মুমিনদের জন্য এই দুর্যোগগুলো Jannat লাভের উপায় হয়ে দাঁড়ায়। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, মানুষের কৃতকর্মের ফলেই সমুদ্রে ও স্থলে বিপর্যয় ছড়িয়ে পড়েছে, যাতে Allah তাদেরকে তাদের কিছু কর্মের ফল আস্বাদন করান, যাতে তারা ফিরে আসে। সূরা আর রুম আয়াত 41। প্রথম অধ্যায়, দুর্যোগের আধ্যাত্মিক ভিত্তি, পাপের ফল। Quran ও হাদিস স্পষ্টভাবে বলে যে পৃথিবীতে যে কোনো বিপর্যয় আসে, তার মূল কারণ মানুষের নিজেদের হাতে অর্জিত পাপ। ১. মানুষের কৃতকর্মের ফল। Allah তাআলা স্পষ্টভাবে বলেছেন, পৃথিবীতে যে বিপর্যয় আসে তা মানুষের কৃতকর্মের ফল। যখন মানুষ Allah এর আদেশ অমান্য করে এবং সীমা লঙ্ঘন করে, তখন Allah তাদের উপর শাস্তি বর্ষণ করেন। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, তোমাদের উপর যে বিপদ আসে তা তোমাদের নিজেদের হাতের কামাই, আর তিনি অনেক কিছু ক্ষমা করে দেন। সূরা আশ-শুরা আয়াত ৩০। ২. পাপ ও অর্থনৈতিক বিপর্যয়। দুর্নীতি, সুদ, ওজনের কম বেশি করা এবং আমানত নষ্ট করার মতো পাপগুলো সমাজে দুর্ভিক্ষ ও অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতি অঙ্গীকার ভঙ্গ করে, তখন Allah তাদের উপর তাদের শত্রুকে চাপিয়ে দেন, আর যখন তারা Allah এর কিতাব অনুযায়ী বিচার করে না, তখন Allah তাদের মধ্যে যুদ্ধ ও বিভেদ সৃষ্টি করে দেন। সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর 4019। ৩. মহামারী বা তাউন ও নৈতিক অবক্ষয়। মহামারী বা তাউন হল Allah এর পক্ষ থেকে আসা এক ধরনের শাস্তি, যা নৈতিক অবক্ষয় এবং অশ্লীলতা বৃদ্ধির কারণে আসে।
হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো জাতির মধ্যে অশ্লীলতা প্রকাশ পায় এবং তারা তা প্রকাশ্যে করতে থাকে, তখন তাদের মধ্যে প্লেগ বা মহামারী এবং এমন সব রোগ দেখা যায় যা তাদের পূর্বপুরুষদের মধ্যে ছিল না। সুনান ইবনে মাজাহ, হাদিস নম্বর 4001।
দ্বিতীয় অধ্যায়, দুর্যোগের আধ্যাত্মিক ভিত্তি, Allah র পরীক্ষা। যদিও অনেক বিপর্যয় পাপের ফল, মুমিনদের জন্য এসব দুর্যোগ Allah র পক্ষ থেকে আসা এক পরীক্ষা। ১. মুমিনদের জন্য পরীক্ষা। Allah তাআলা মুমিনদেরকে পরীক্ষা করেন যাতে তাদের ঈমান মজবুত হয় এবং তারা Jannat এ উচ্চ মর্যাদা লাভ করতে পারে। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, তোমাদের মধ্যে এমন কেউ নেই যে ধৈর্য ধারণ করে না, আর আমি তোমাদেরকে কিছু ভয়, ক্ষুধা, সম্পদ এবং জীবনের ক্ষতি এবং ফসলের ক্ষতির মাধ্যমে পরীক্ষা করব। আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। সূরা আল বাকারা, আয়াত 155। ২. নবীদের দৃষ্টান্ত। নবী আইয়ুব আলাইহিসসালাম এবং অন্যান্য নবীরাও কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছিলেন। তাদের ধৈর্যই ছিল তাদের সাফল্যের চাবিকাঠি। ৩. কষ্টের বিনিময়ে ক্ষমা। মুমিনের জীবনে যত কষ্ট আসে তা তার পাপের কাফফারা হিসেবে কাজ করে। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, Muslim বান্দার জীবনে যে কোনো কষ্ট বা রোগ আসে, Allah তাআলা এর মাধ্যমে তার পাপসমূহ ঝেড়ে ফেলেন। সহিহ বুখারী, হাদিস নম্বর 5643। তৃতীয় অধ্যায়, কিয়ামতের আলামত হিসেবে দুর্যোগ। বর্তমান বিশ্বের এই দুর্যোগগুলো কিয়ামতের ছোট আলামতগুলোর অংশ। ১. যুদ্ধ ও হত্যা বা হারজ। কিয়ামতের একটি বড় আলামত হল ব্যাপক হারে যুদ্ধ ও হত্যা বৃদ্ধি। হাদিসের রেফারেন্স, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে হত্যা বৃদ্ধি পাবে। সহিহ বুখারী, হাদিস নম্বর 7062। ২. সময়ের সংকোচন। নবীজি ভবিষ্যৎবাণী করেছেন যে কিয়ামতের আগে সময় দ্রুত চলে যাবে। এই অস্থিরতা ও দ্রুততার কারণে মানুষ জীবনে কোনো শান্তি খুঁজে পাবে না। চতুর্থ অধ্যায়, দুর্যোগ থেকে মুক্তি ও আমাদের করণীয়। এই দুর্যোগ থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল Allah র দিকে ফিরে আসা এবং আমল সংশোধন করা। ১. Allah র দিকে ফিরা ও তাওবা। যখন সমাজে মহামারী বা দুর্ভিক্ষ আসে, তখন আমাদের উচিত Allah র কাছে তাওবা করা। Quran এর রেফারেন্স, Allah তাআলা বলেন, তোমরা সবাই Allah র কাছে তাওবা করো যাতে তোমরা সফল হও। সূরা আন-নূর, আয়াত 31।
2. সদকা ও দান। সদকা বিপদ দূর করে এবং Allah র রহমত নিয়ে আসে। 3. ধৈর্য ও ইবাদত। বিপদে ধৈর্য ধারণ করা এবং সালাতের মাধ্যমে Allah র কাছে সাহায্য চাওয়া। Quran এর রেফারেন্স: Allah তাআলা বলেন, হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও। সূরা আল বাকারা, আয়াত 153। উপসংহার: Allah র জিম্মায় শান্তি। এই দুর্যোগগুলো আমাদের জন্য Allah র পক্ষ থেকে এক কঠিন বার্তা, হয় পাপের ফল, নয়তো ইমানের পরীক্ষা। আমাদের উচিত Allah র দিকে ফিরে আসা এবং আমাদের আমলগুলো সংশোধন করা। Allah আমাদের সকলকে এই দুর্যোগগুলো থেকে রক্ষা করুন এবং আমাদের জীবনকে শান্তি ও নিরাপত্তায় পূর্ণ করে দিন। আমিন।
হে Allah র বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দ্বীন ও Islamic আমলের ব্যাপারে Quran ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের Islamic জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের Islamic ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।